জীবনের কঠিন সময়ে চারটি শক্তিশালী আমল করবেন এই আমলগুলো পরীক্ষিত আমল এবং তিনটি আমলের কথা আল্লাহাকাল নিজে কোরআনের ভিতরে কোট করে দিয়েছেন এবং আরেকটি এই চারটি আমল খুবই শক্তিশালী আমল যখনই আপনি করবেন আপনি নিজে ফল পাবেন যখন দেখবেন আপনি অনেক বড় বিপদে পড়ে গেছেন একটা সময় এমন হয়ে আসে আমাদের জীবনে যে মনে হয় যে আমাদের কোনো কুল কিনাটা খুঁজে পাচ্ছি না সাগরের মাঝখানে আছি বাঁচানোর মতো আমাদের কেউ নাই

ইব্রাহিম আলাহাইসাল্লাম কি আগুনে নিক্ষেপ করার আগে জিব্রুল্লাম এসেছিলেন এসে বলেছিলেন যে আল্লাহ পয়গম্বর যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আপনাকে সাহায্য করতে পারি ইব্রাহিম আলাহিসাম বলেছিলেন যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ কি দেখছেন না আমাকে আগুনে নিক্ষেপ করছে বলছেন হ্যাঁ দেখছে তখন জিবুয়াকে ইব্রাহিম সালাম বললেন যে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ যদি চান আমি আগুনে নিক্ষিপ্ত হই ওই আল্লাহর জন্য আমি একবার দুইবার নয় লক্ষবার আগুনে ঝাঁপ দিতে রেডি আছি আগুনে ঝাঁপ দিয়ে নিজের জীবনকে বিলীন করতে প্রস্তুত আছি আল্লাহ তারা এই কথাগুলো ভালো লেগেছে তখন ইব্রাহিম আলাহ সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন হাসবুন আল্লাহ ওয়াকিল আমার রব আমার জন্য যথেষ্ট আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট আর কারো সাহায্য লাগবে না আল্লাহ তালা সরাসরি সাহায্য করেছেন আগুনকে আল্লাহ তালা অর্ডার করেছেন কল্যাণিম হে আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য শীতলময় ঠান্ডা হয়ে যাও ইব্রাহিম আলাহ সাল্লাম ওইখানে কঠিন বিপদে এই দোয়াটি পড়েছিলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল সূরা আলে ইমরান এর 173 নাম্বার আয়াত এই দোয়াটা বেশি বেশি পড়বেন যখন কঠিন সময় আপনার পার হবে তখন এক নাম্বার শক্তিশালী আমল হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নাম্বার 2 দ্বিতীয় নাম্বার হচ্ছে 20 নাম্বার পারা সাত নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইন সূরা কাসাস এর 24 24 নাম্বার আয়ত আয়াতের একটি অংশ রব্বি ইন্নী লিমা আংযালতা ইলেগিয়ামিন মিন খয়রিন এই দোয়াটা করেছিলেন হযরত মূসা আলাইহিস হজরতে মুসা আলাইসালাম যখন মিশর থেকে তিনি মাদিয়ান শহরে চলে গেলেন সেখানে তার কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল না কোনো থাকার ব্যবস্থা ছিল না এমন সময় তিনি একটি গাছের ছায়ার নিচে বসে আছেন এমন সময় তিনি দেখলেন কিছু নারীরা একটা কূপ থেকে পানি নিবে সেখানে তারা পানি নিতে পারতেছে না অনেক লোকজন আছে পুরুষরা আছে এজন্য মহিলারা যেতে পারতেছে না পুরুষদেরকে সরিয়ে মুসা মূসালাম উপরে কূপের উপরে যে ঢাকনা ছিল সেটা অনেক লোক লাগে শক্তিশালী লোক লাগে মুসা মূসালাম সেটা একাই উঠিয়ে দিলেন উঠানোর পরে সেই নারীদেরকে সামনে গিয়ে তাদেরকে কাজ করার জন্য সেখানে পানি দিয়ে দিলেন তারা যখন সেখান থেকে চলে গেল মুসা আল্লাহিসাম তখন গাছের ছায়া নিচে একটি দোয়া পড়েছিলেন সেটা হচ্ছে এই দোয়া রব্বি ইন্নি লিমা আংয় ফাকির এই দোয়াটা পড়েছেন পরবর্তী সময় এই মেয়েগুলো ছিলেন সোয়াই আলাহিসামের মেয়ে তারা তার বাবার কাছে বলেছে যে একজন যুবক আমাদেরকে পানি নিতে হেল্প করেছে সাহায্য করেছে তখন মেয়েদেরকে পাঠিয়ে আবার তার বাসায় নিয়েছেন তারপরে তার বাসায় সোহাবুলের বাসায় একটা কাজের ব্যবস্থা করে দিয়েছেন এবং তার মেয়ের সাথে বিয়ের ব্যবস্থা ব্যবস্থা করেছেন করেছেন থাকার খাবার ব্যবস্থা করে দিয়েছেন অর্থাৎ যখন আপনি একেবারে নিঃস্ব হয়ে যাবেন মূসা আল্লাহিস্লাম যখন তার থাকার ব্যবস্থাপনা নাই খাবারের ব্যবস্থাপনা নাই তখনই তোয়াটি করেছিলেন গাছের ছায়ার নিচে রব্বি ইন্নি লিমা আং সালতা হইরিং ফাকির

রাতের অন্ধকার দুই নিচের অন্ধকার তিন নাম্বার মাসের পেটের ভিতরের অন্ধকার সেখানে মানুষ জীবিত থাকা অসম্ভব আল্লাহ রব্বুল আলমীর কাছে ইউনুসআলা সালাম এই দোয়াটি পড়েছিলেন যার কারণে আল্লাহ পাকরবুল আলমিন ইউনুসুল্লাহ সাল্লামকে সেখান থেকে আগের থেকে আরো সুস্থতার নিয়ামত দিয়ে হেফাজত করেছিলেন 2000 নাম্বার তিরমিズ শরীফের হাদিস লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যীম খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী একটি দোয়া শক্তিশালী একটি বাক্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'যীম এই চারটি আমল যদি আপনি করতে পারেন কঠিন সময় জীবনের দেখবেন শক্তিশালী আমলগুলো এমন কাজে দিবে আল্লাহ তাআলা গায়েব আপনাকে সাহায্য করবে কঠিন থেকে কঠিন বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে এক নাম্বার হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল দুই নাম্বার রব্বি ইন্নী লিমা আংসালতা ইলাইয়্যা মিন খয়রিন ফাকির তিন নাম্বার হচ্ছে আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পড়বেন চার নাম্বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লি আলazim করবেন এই চারটি আমল করলে আল্লাহ তাআলা কঠিন সময় থেকে আল্লাহ তাআলা আপনার জীবন চলার পথটাকে সহজ করে দিবে